এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ বাংলার এই নটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন নটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মাঘ মাসে ফের বৃষ্টির ভুকুটি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, এর জেরে ফের শীতের অনুভূতি কমবে বঙ্গে। সর্বনিম্ন তাপমাত্রাও এক ধাপে অনেকটা বেড়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রির কোঠায় পৌঁছে যাওয়ার কথাও শোনা গিয়েছে হাওয়া অফিসের তরফে। বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকলেও কলকাতাতে চিটে ফোঁটা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে আগামী দুই দিন মহানগরীর আকাশ মেঘলা থাকবে, সঙ্গে কুয়াশায় ঢাকবে কলকাতা। দেশে ফের সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই সম্প্রতি বৃষ্টি হয়েছে দিল্লিতে। এই রাজ্যেও সেই পশ্চিমী ঝঞ্ঝার জেরেই বৃষ্টি হবে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। আজ রাজ্যের নয় জেলায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের পাঁচ জেলার পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে হালকা বৃষ্টি হতে পারে। তবে রাজ্যের জেলাগুলিতে কুয়াশার প্রভাব থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত হতে পারে আজ মঙ্গলবার। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার জেরে বাংলায় শীতের দাপট অনেকটাই কমেছে। উত্তরে হাওয়া এখন পথভ্রষ্ট। এই পরিস্থিতিতে তাপমাত্রা বাড়তে পারে রাজ্যে। গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় এই সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রির ওপরে চলে যেতে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিসের।
পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে শীতের শেষ বেলায় আবহাওয়ার মেজাজ বদল হওয়ার ইঙ্গিত দিল আবহাওয়া দফতর। ফের দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাস এই সপ্তাহে। পূর্ব বাংলাদেশেও তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। তার জেরে আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা বৃষ্টিতে ভিজতে পারে। মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মেঘলা আকাশ থাকবে, রয়েছে বৃষ্টির পূর্বাভাসও। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।